আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শকগণ, আজকে আমি এমন তিনটি বিষয় সম্পর্কে, ভুল সম্পর্কে আলোচনা করব, যে তিনটি ভুল আমরা না জেনে অনেকেই গোসলের সময় করে থাকি। আর গোসলের সময় এই তিনটি ভুল করার কারণে আমাদের গোসলটাও পরিপূর্ণভাবে আদায় হয় না, আমরা পবিত্রও হতে পারি না বা আমাদের ইবাদতগুলিও কবুল হয় না। সম্মানিত বন্ধুগণ, এছাড়াও আমরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারি। তো এই বিষয়গুলো সকলকে অবশ্যই জানা উচিত। তো এই তিনটি ভুল সম্পর্কে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম হলো, সর্বপ্রথম মাথায় পানি ঢালা। আমরা অনেকেই করি কি, গোসল করতে গিয়ে শুরুতেই মাথার মধ্যে পানি ঢেলে নিই। তো এই কাজটি করা যাবে না। তাহলে কি করতে হবে? সর্বপ্রথম গোসলের যে ফরজগুলো আছে, প্রথমে গড়গড়া সহিত কুল্লি করা, দ্বিতীয় নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, তৃতীয় নম্বরে হচ্ছে সমস্ত শরীর ধৌত করা। তো এই যে গোসল করার ফরজগুলো, এই ফরজগুলো আপনাকে সর্বপ্রথম আদায় করতে হবে। এখন আপনি যদি গোসলের ফরজগুলো আদায় না করেন, আপনার যদি গোসল ফরজ হয়ে যায়, তো এই ফরজগুলো আদায় না করে যদি আপনি শুধু মাথায় পানি ঢেলে শরীরকে পরিষ্কার করে নেন, তো শরীর পরে যে ভুলটির কথা বলবো সেটা হলো সবসময় গরম পানি দিয়ে গোসল করবেন না। কারণ আমরা গোসল করি কেন? নিজেকে সুস্থ রাখার জন্য, পরিষ্কার আর রিফ্রেশ, একটা রিফ্রেশ রাখার জন্য। ঠান্ডা পানিতে গোসল করার পর নিজেকে যতটা হালকা, সতেজ আর রিফ্রেশ মনে হয়, গরম পানিতে কিন্তু সেটা মনে হয় না, সেই হালকা অনুভব করতে আমরা পারি না। এছাড়াও গরম পানিতে গোসল করলে শরীরে, চুলে নানা রকম সমস্যা দেখা দেবে। গরম পানিতে গোসল করলে এই সব সময় গরম পানিতে গোসল করবেন না। হ্যাঁ, তবে যদি আপনার প্রয়োজন পড়ে, ডাক্তার আপনাকে গরম পানিতে গোসল করতে বলেছেন, আপনি যদি রোগগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি রোগ জ্বালা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি গরম পানিতে গোসল করতে পারেন। তো বন্ধুগণ, এই তিনটি ভুলের কথা আলোচনা করলাম। আপনারা সকলেই ভিডিওটি দেখবেন, ভিডিওর এই ভুলগুলি থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন।